আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছের চচ্চড়ি রান্না করতে লাগবে পেঁয়াজ নিয়েছি বড় সাইজের পাঁচটি, হলুদ গুঁড়ো দিব এক চা চামচ, মরিচ গুঁড়ো দিব হাফ চা চামচ, কাঁচামরিচ ফালি করা দিয়েছি পনেরোটি, লবণ দিব পরিমাপ অনুযায়ী, তেল দিয়ে দিব। এখন এটা মাখিয়ে নিব সুন্দর করে। ছোট মাছে কাঁচামরিচ বাড়িয়ে দিবেন, তাহলে ছোট মাছের চচ্চড়ি স্বাদ অনেক বেড়ে যাবে। হুম এখন দিয়ে দিব ছোট মাছ। আর কিছুক্ষণ এটা মাখিয়ে নিব। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখন রেডি হয়ে গিয়েছে ছোট মাছের চচ্চড়ি। এখন চুলাটাকে ধরিয়ে নিব। দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখেন হয়ে গিয়েছে আমার ছোট মাছ চচ্চড়ি। এখন চুলাটা বন্ধ করে দিব। হয়ে গিয়েছে আমার ছোট মাছ চচ্চড়ি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিন। আসসালামু আলাইকুম।